সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা যদি আপনাদের মোবাইলের মধ্যে স্ক্রিন রেকর্ডিং করতে চান, স্ক্রিন রেকর্ডিং মানে আমরা মোবাইলের মধ্যে যা কিছু করি বা যা কিছু দেখি সেই সব মোমেন্টকে কিন্তু স্ক্রিন রেকর্ডিং করে নেওয়া যায়। যেমন আমার স্ক্রিনশট নেই, তেমনই কিন্তু একটা ফিচার্স স্ক্রিন রেকর্ডিং, মানে আমরা মোবাইলের মধ্যে যত কিছু করবো সেই সব কিন্তু স্ক্রিন রেকর্ডিং হয়ে যাবে। যেমন আমরা ক্যামেরা করে ভিডিও করি, ঠিক তেমনই আমাদের মোবাইলের স্ক্রিনে যত কিছু করবো সেই সব রেকর্ড হয়ে যাবে। তো এটাকে আপনারা কীভাবে করবেন তো সেটা স্ক্রিপ্টে দেখাবো। এবং এটার জন্য কিন্তু আপনাদের এক্সট্রা করে কোনো third party application play store থেকে ডাউনলোড করতে হবে না, আপনারা আপনাদের মোবাইলের সেটিংসটাই করতে পারবেন। আপনাদের যে কোনো মোবাইলের ব্র্যান্ড, মানে যে কোনো ব্র্যান্ডের মোবাইল হোক না কেন, আপনার সেই ব্র্যান্ডের মোবাইলের মধ্যে কিন্তু আপনারা করতে পারবেন। এটা প্রত্যেকটা মোবাইলের মধ্যেই থাকে। তো আপনারা যে মোবাইল থেকেই দেখুন এখন এই ভিডিওটিকে, ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত ওয়াচ করুন, তাহলে আপনারা মোবাইলের সেটিংস থেকে এটাকে করতে পারবেন। এটার জন্য আপনাদের কিন্তু থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে না প্লে স্টোর থেকে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য সর্বপ্রথম আপনাদের কী করতে হবে, আপনাদের কিচ্ছু করতে হবে না, ডাইরেক্ট উপর থেকে এরকম করে স্ক্রল করে নিচে নামাতে হবে। আপনাদের সেটিংসে যেতে হবে না, আপনার উপর থেকে এরকম করে স্ক্রল করে নিচে নামেন, তারপর যত ফাংশনাল সিস্টেমগুলো আছে বা সেটিংগুলো আছে সেগুলো চলে আসবে। তারপর আপনারা এখানে দেখতে পাবেন স্ক্রিন রেকর্ডিংয়ের একটি আইকন। তো এইটা হলো স্ক্রিন রেকর্ডিংয়ের কিন্তু আইকন। আপনাদের মোবাইলে অন্যরকম থাকতে পারে, কিন্তু এই সেম এরকমই দেখতে হয়। তো আপনাদের কী করতে হবে, এটাতে ক্লিক করতে হবে। আর যদি আপনাদের এই কয়েকটা অপশনের মধ্যে না থাকে তো আপনাদের কী করতে হবে, তাহলে আপনারা দেখছেন যে এদিকে অ্যারো চিহ্ন, এই অ্যারো চিহ্নে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যত ভিতরে আরও অ্যাপস থাকে সেই অ্যাপসগুলো কিন্তু দেখতে পাবেন। হতে পারে আপনাদের স্ক্রিন রেকর্ডিংটা একদম ভিতরে আছে, তো সেখান থেকে আপনারা বের করে বাইরে নিয়ে আসবেন। আর যদি আপনাদের অ্যারো চিহ্নটা এরকম না থাকে তো আপনাদের এরকম করে সাইডে থাকতে পারে, তো সাইডে এরকম করে স্ক্রল করে নিয়ে যাবেন। তারপর সেখান থেকে মানে যদি বাইরে থাকে তো বাইরে থেকে স্ক্রিন রেকর্ডিংটা ভিতরে নিয়ে আসবেন। তো এরপর আপনারা কী করবেন, এই স্ক্রিন রেকর্ডিং যে অপশনটা আছে এই অপশনটার উপর এরকম ট্যাপ করে হোল্ড করবেন। হোল্ড করার পর ডাইরেক্ট এরকম করে এই স্ক্রিন রেকর্ডিং যে ফিচার্সটা আছে এটার ভিতরে আপনারা চলে যাবেন, মানে এটা সেটিংস চলে যাবে। তারপর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এই কয়েকটা ইন্টারফেস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ জিনিস, তো আপনাদের এটাকে ভালো করে দেখতে হবে। আমি যেটা যেটা বলবো আপনারা এটাকে ভালো করে দেখবেন, তাহলে আপনারা ইজিলি একটা ভালো করে স্ক্রিন রেকর্ডিং করতে পারবেন। নয়তো আপনাদের কোনো কিছু সমস্যা হতে পারে, তো সেই সমস্যাগুলো ফেস করতে হবে না যদি এই জিনিসটা আপনারা ভালো করে বুঝে নেন। তো প্রথমে যেটা আছে সেটা হচ্ছে স্ক্রিন আর ডিভাইস। প্রথমে যেটা আছে সেটা হচ্ছে রেকর্ড ডিভাইস সাউন্ড, মানে হলো এই মোবাইলের ভিতরে যত সাউন্ড হয়, যখন আমরা ইউটিউবে ভিডিও দেখবো সেটা কিন্তু এই মোবাইলের ভিতর থেকে সাউন্ড আসে। আমরা যখন গেম খেলবো তো সেই সাউন্ডগুলো কিন্তু আমাদের মোবাইল থেকে আসে, তো সেটা মোবাইলের সাউন্ডটা কিন্তু আপনাদের রেকর্ড হবে যদি এটা টিক থাকে। তো এটাকে যদি আপনারা টিকটাকে অফ করে দেন তাহলে কিন্তু আপনাদের ডিভাইসে যে সাউন্ড সেটা কিন্তু রেকর্ড হবে না। তার জন্য আপনাদের এটাকে টিক করে দিতে হবে। টিক করলে আপনাদের এই ডিভাইসে যে সাউন্ডটা সেটা কিন্তু রেকর্ড হবে। আর নিচে যেটা আছে সেটা হচ্ছে microphone, record microphone sound. Microphone মানে আমি যেটা বলছি এখন বর্তমানে এই সাউন্ডটা কিন্তু রেকর্ড হবে, মানে বাইরে থেকে যেটা বলছি সেটা রেকর্ড হবে। এবং যদি আপনাদের ইয়ারফোন লাগানো থাকে, এখান থেকে ইয়ারফোন বা হেডফোন যেটা বলুন, তো সেই ইয়ারফোন বা হেডফোনের থ্রুতে যে আওয়াজটা যাবে সেটাও কিন্তু রেকর্ড হয়ে যাবে এই মাইক্রোফোন সাউন্ডে। তো আপনাদের কী করতে হবে, এই মাইক্রোফোন সাউন্ডটাকে যদি আপনারা অন করতে চান, মানে আপনারা নিতে চান, তাহলে আপনাদের কিন্তু এটাকে টিক করে রাখতে হবে, এটাকে গ্রিন করে দিতে হবে।
আর যদি এটাকে অফ রাখতে চান তাহলে এটা আপনাদের এরকম হোয়াইট করে দিতে হবে। তো মেনলি আপনারা যেই যেই সাউন্ডটাকে অন করবেন তো সেটার জন্য আপনার সেটাকে টিক করে দিতে হবে। আপনারা যদি চান যে মাইক্রোফোন সাউন্ডকে অন রাখবেন না তাহলে এটাকে অফ করে দেবেন, ব্যাস। এরপরে নিচে হলো ইমেজ কোয়ালিটি। ইমেজ কোয়ালিটি এখানে ক্লিক করার পর এখানে নর্মালি যেটা দেওয়া থাকবে আপনাদের ডিভাইসে সেটাইতেই করবেন, কারণ নর্মালি ভালোটাই দেওয়া থাকে। আর যদি আপনাদের মোবাইল একদম হাই কোয়ালিটির থাকে তো আপনারা একটু লো করে দেবেন। আমার এখানে যেমন এফএইচডি হাজার আশি পিতে আছে, হাজার আশি পি একটা মোটামুটি ভালোই আর কি, এর থেকেও কোনো কোনো ডিভাইসে কিন্তু হাই কোয়ালিটি হয়। তো সেই হাই কোয়ালিটি যদি আপনাদের সেট থাকে তাহলে কিন্তু মাত্র এক দুই মিনিটে কিন্তু আপনাদের ওয়ান জিবি টু জিবি হয়ে যাবে। তো এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। তো যদি একদম সেই হাই কোয়ালিটি থাকে তো একটু কমিয়ে নেবেন। তো এটা করার পর নিচে হচ্ছে শো ট্যাপস। শো ট্যাপস মানে হচ্ছে আপনার যখনই এরকম করে কোথাও এরকম করে স্ক্রল করবেন, আঙুলটাকে এরকম করে কাজ মানে আঙুলটা দিয়ে এরকম করে সরাবেন, কোথাও কিছু নিয়ে যাবেন, তো সেখানে একটা চিহ্ন উঠবে যে আপনার এখানে এখানে ট্যাপ করছেন, তার জন্য এটা হচ্ছে শো ট্যাপস বলে। আর নিচে হলো do not disturb. Do not disturb হচ্ছে আপনার যদি এটাকে অন রাখেন, এটাকে অন করলে আপনারা যখন স্ক্রিন রেকর্ডিং করবেন, স্ক্রিন রেকর্ডিং সময় উপর থেকে যত পপ আপ নোটিফিকেশন আসবে সেই নোটিফিকেশনটা কিন্তু হাইড অবস্থাতেই থাকবে, এরকম করে এক্সট্রা করে নামবে না নিচে, এরকম করে উপরেই শো হবে যে নোটিফিকেশন আসতেছে, কিন্তু এখানে নামবে না, মানে আপনাদের স্ক্রিন রেকর্ডিংয়ের সময় ডিস্টার্ব করবে না। তো আপনারা যদি এটাকে অন করেন তাহলে মানে নোটিফিকেশনটা কিন্তু এখানে আপনাদের শো হবে না। তো এইসব কিছু করার পর আপনার ব্যাগে যাবেন, ব্যাগে যাওয়ার পর আপনার আবার স্ক্রল করে নিচে নামবেন, নামার পর এবার আপনার কী করবেন, এটাকে জাস্ট ট্যাপ করবেন, এই স্ক্রিন রেকর্ডিং অপশনটার উপরে জাস্ট এরকম করে ট্যাপ করবেন, আর ট্যাপ করার পরেই কিন্তু আপনাদের স্ক্রিন রেকর্ডিং শুরু। তো এটা কিন্তু এখন স্ক্রিন রেকর্ডিং শুরু হয়ে গেছে। এখন আমি যত কিছু করব এই স্ক্রিন রেকর্ডিংয়ের মধ্যে সব কিন্তু এটাতে এখন রেকর্ড হবে, আমি যা যা করছি কিন্তু সব কিছু এখন রেকর্ড হচ্ছে। তো এবার আমি এটাকে সেভ করে আপনাদের সামনে দেখিয়ে যাই। তো সেভ করার জন্য আপনাদের কী করতে হবে, এই যে আইকনটা আছে এই আইকনটাতে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করার পর উপরে আপনাদের ক্লিক করতে হবে, নিচেটা কিন্তু পজ, উপরেটা ক্লিক করলে আপনাদের এটা সেভ হয়ে যাবে এবং কেটে যাবে। তো উপরেটাতে ক্লিক করার পর এটা কিন্তু সেভ হয়ে যাবে। তো দেখুন এটা সেভ হয়ে গেল। এবার আমি আপনাদের গ্যালারিতে গিয়ে লাইভ প্রুফ দেখাচ্ছি যে এটা স্ক্রিন রেকর্ডিং হয়েছে কিনা। তো আমি গ্যালারিতে যাই, তো এই হলো সেই স্ক্রিন রেকর্ডিংটা।
করার পরে কিন্তু আপনাদের
তো এখানে দেখুন,
এটা কিন্তু এখন স্ক্রিন রেকর্ডিং শুরু করছি, কিন্তু সব কিছু রেকর্ড হচ্ছে।
তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং এরকম ইন্টারেস্টিং হেল্প ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আর একটি ইন্টারেস্টিং ভিডিওতে।